কালীপুজোর উদ্বোধনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সূর্য সেন স্ট্রিটে নবরবীন সংঘ। এদিন এই পুজোর উদ্বোধন করেন বিরোধী দলনেতা।
শ্যামা মায়ের আরাধনা, তাতে আমরা ইতিমধ্যে এখানে মণ্ডপ এবং অপরূপ মায়ের মূর্তি উন্মোচিত করে প্রদীপ প্রজ্বলন, মায়ের চরণে পুষ্পার্ঘ্য নিবেদন করে পুরোহিতের দ্বারা কপালকে চন্দনে চর্চিত করেছি। আপনাদের সকলকে ধনতেরাস, কালী পুজো, দেওয়ালি, ভাতৃদ্বিতীয়া, ছট পুজো এবং জগদ্ধাত্রী পুজোর আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি।